হজুরের কতক্ষণ আগে তাহাজুদ আদায় করা যাবে ঘুমানোর আগে অনেক সময় অজু থাকে না তখন কি আয়দুল কুরসি করা যাবে আমার পিরিয়ড থাকা অবস্থায় আগ্রহ হয়েছে অজু করতে বলেছেন হুজুর এতে বিয়ে সম্পূর্ণ হলো আমি স্বাক্ষর দিয়েছি বগলে আতর ব্যবহার করা যাবে কিনা স্ত্রীর নামাজ পড়ায় না নামাজের জন্য বললেও পড়ে না এতে আমার সমস্যা হবে কিনা আমার মা আমাকে কথায় কথায় অভিশাপ দেয় আমার বড় ভাইয়ের প্রবঞ্চনায় পড়ে আমি সালাম দিলেও আমাকে গালি দেয় অভিশাপ দেয় আমি মানুষের ব্যাপারে পড়ছি আমার করণীয় আমার মন মেজাজ সব সময় কেমন যেন খিটখিট হয়ে থাকে মানে মাঝে মানুষের সাথে ভালো কথাও ভালো লাগে না কি করব ঘরে অনেক কিছুতেই ছবি থাকে যেমন বই পত্রিকা ম্যাগাজিন সেক্ষেত্রে কি ওই রুমে নামাজ হবে তাছাড়া বাচ্চাদের বিভিন্ন খেলনাও থাকে আমার বাবার কবর উপর কয়েকটি কবর হয়েছে আমি কি সে কবর করতে পারবো শ্বশুর কিছু দিতে চাইলে নেওয়া যাবে কিনা চলুন তাহলে আমরা প্রশ্নের প্রশ্ন মূল পর্বে প্রবেশ করি হাসান নাহিদ লিখেছেন বগলে আতর ব্যবহার করা যাবে কিনা অথচ যে কোনো জায়গায় করা যেতে পারে যদি সে স্বাস্থ্য জন্য কোনো ক্ষতিকর বিষয় না হয় শরীরের দৃষ্টি কিন্তু কোনো বাধা নেই এমনি মিজার রহমান লিখেছেন নামাজ পড়ে না নামাজের জন্য বললেও পড়ে না এতে আমার কোনো সমস্যা হবে কিনা আপনার বড়টা যদি দায়িত্বশীলতার সাথে সর্বোচ্চ লেভেলের হয় এবং সব ধরনের প্রচেষ্টা থাকে এবং নামাজ না পড়লে আপনি তার সাথে থাকবেন কিনা সেটা নিয়ে বিবেচনা করছেন সেরকম বার্তাও তাকে দেন অর্থাৎ আলমিটাও দেন সবকিছু করেন এরপর তো যদি কোনো কাজ না হয় তো আল্লাহ কাছে আপনার দায় থাকবে না ইনশাআল্লাহ তাহলে তবে আমরা চেষ্টা অব্যাহত রাখা উচিত এমডি শাহাবুদ্দিন লিখেছেন আমার সন্তানদের আকিকা করা হয় নাই একজনের বয়স আট আরেকজনের বয়স পাঁচ এখন আকি করা যাবে কিনা যদি সন্তান শিশুর বেলা আকিকা করা না হয় তাহলে বড় পর আকি করা যাবে না বিশ্বদারসালামের আকিকাতে নিজে করেছেন বলে এবারে বর্ণায় আছে এছাড়া ফোকা একরামেরও সম্পর্কে স্পষ্ট রয়েছে যে কারো যদি ছোটবেলায় আকিকা দেওয়া না হয় জীবন অন্য কোনো পর্যায়ে যখন আকিকা দেওয়ার তফিক হবে বা সুযোগ হবে তখন তার আকিকা দিতে পারবেন যদিও সময়ের মধ্যে দেওয়াটাই উত্তম এবং শূন্য সাত দিন না পারলে চৌদ্দ দিন না হলে সম্ভব দিন নেই কোন কারণ সেগুলো মিস হয়ে গেলে পরে আদায় হবে রাহাতুল ইসলাম লিখেছেন আমরা যখন নামাজের নিয়ত করে ফিরে এবং কাতারে সামিল পরবর্তীতে সামনে জায়গায় পূর্ণ করার জন্য নিয়ত রেখেই সামনের কাতারে চলে যাওয়া যাবে কিনা যাবে সোজা যদি হয় তাহলে সেক্ষেত্রে আপনার হাত বাঁধা আছে অবস্থা সোজা সামনের কাতারে চলে যাবে না কারণে আমাদের কোনো ক্ষতি হবে না আমরা অনেকে যাই না যার কারণে দেখা যায় ওই জায়গাটা খালি আছে এমনকি পাশে কেউ ছিলেন তিনি হয়তো উজু ভাঙে গেছে চলে গেছেন বা কোনো কারো গ্যাপ তৈরি হয়েছে আমরা এই গ্যাপটা পর্যন্ত অনেকে পূরণ করে না অথচ আমাদের মধ্যে এই গ্যাপটা পূরণ করতে কোনো অসুবিধা নেই আমাদের কোনো অসুবিধা হবে না মানুষ করা উচিত জুবের আহমদ আপনি রেখেছেন আমার বাবার কবরের উপর কয়েকটি কবর হয়েছে আমি কি সেই কবর জেয়াদ করতে পারবো অবশ্যই আপনি করতে পারবেন একই কবরে অনেক লোক দাফন হয়েছে সবাই দাফন সবসে সেখানে আছে বা সবাই লাশ সেখানে মাটি বা গলিত অবস্থায় আছে কোনো অসুবিধা নেই আপনি সেখানে জেয়ারত করবেন আপনার বাবার কবরে একই কবর যদি অন্যদেরকেও কবর দেওয়া হয় তারপর আপনার বাবার যদি আপনার কবর সেখান থেকে তুলে নিয়ে আনা হয় বরং ওখানে উপরে দেওয়া হয় যেমন ঢাকার অনেক আছে যে নির্দিষ্ট সময়ের পর সেখানে আরেকটা কবর দেওয়া হয় উপরে তো এর কারণে আপনি সেখানে জেলাতে হতে কোনো অসুবিধা নেই আরিফ হাসান লিখেছেন শ্বশুর কিছু দিতে চাইলে নেওয়া যাবে কিনা একটা হলো যে সামান্য গিফট খুব সামান্য যদি কোনো গিফট দেয় তাহলে সেক্ষেত্রে সেটা নেওয়া যেতে পারে যদি সামান্য গিফট না হয়ে যদি বিশেষ কিছু এমন কিছু দেওয়া হয় যেটা আসলে যৌতুকের পর্যায়ে পড়ে খুব গুরুত্বপূর্ণ কিছু খুব আপনার দামি কিছু তাহলে সেক্ষেত্রে আপনার অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে যে আমরা সেরকম মূল্যবান কোনো কিছু যেটা যৌতুক হতে পারে যদিও হাদিয়া গিফট ইত্যাদি বলে দেওয়া হয় কিন্তু যেহেতু মূল্যবান কিছু সাধারণত শ্বশুরবাড়ি থেকে দেওয়া হয় যে এটা যৌতুকের অংশ হিসাবে দেওয়া হয় সেই কারণে সে বিষয়ে আমাদের সতর্ক থাকা উচিত এবং সাবধান থাকা উচিত বন্যা মির্জা লিখেছেন আমার মন মেজাজ সব সময় কেমন যেন খিটখিট হয়ে থাকে মাঝে মাঝে মানুষের সাথে ভালো কথাও ভালো লাগে না কি করব। আপনি কোনো ডাক্তার দেখাতে পারেন সাইক্রিস দেখাতে পারেন মানসিক কোনো ডাক্তার দেখাতে পারেন সেই সাথে আপনার এই অবস্থা থেকে উত্তরণের জন্য যদি আপনার মনে হয় এটা হঠাৎ করে হয়েছে আপনি রুকিয়া বা ঝাড়ফুঁক করাতে পারেন কারণ অনেক সময় ব্ল্যাক ম্যাজিক অথবা দুষ্টজন রুপদ্রুবের কারণেও কিন্তু মানুষের মধ্যে এই ধরনের সমস্যা তৈরি হবে তাই সেই চেষ্টা আপনি করতে পারেন এমনি সাহায্য হোসেন লিখেছেন আমি প্রসাব করে টিস্যু ব্যবহার করার পর উজু করার সময় আমার মনে হয় পেশাবের রাস্তার মুখে পেশাব চলে আসে তবে পুরুষ লিঙ্গ দেখলে কোনো পেশাব দেখতে পাই না এক্ষেত্রে করণীয় কি এটা অনেক সময় মানসিক জাস্ট একটা ওয়াসওয়াসা কারণে হয় একটা বিভ্রান্তির মধ্যে মানুষ থাকে তো এটা দূরের জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছেন যে বিজা হাত দিয়ে ঠিক ওই জায়গাটাতে কাপড় উপর থেকে আমরা পানি ছিটা দেওয়া দিই যাতে করে সংশয় দূর হয়ে যায় যেগুলো পানি মনে হয় যায় পানি পানিতে ছিটা দিলাম কারণ এ জাতীয় সংশয়গুলো আমাদের আমল এ বাদতকে অনেক সময় ধ্বংসের দিকে নিয়ে যায় নামাজে মনোযোগ হয় না সমনষ্ট হয় এগুলো কেউ পাত্তা দেওয়া উচিত না তবে এর বাইরে পেশাবের সমস্যা থাকলে তো অবশ্যই পেশাবের ডাক্তার দেখানো যাওয়া উচিত শিলা লিখেছেন ঘরে অনেক কিছুইতেই ছবি থাকে যেমন বই পত্রিকা ম্যাগাজিন সেক্ষেত্রে কি ওই রুমে নামাজ হবে তাছাড়া বাচ্চাদের বিভিন্ন খেলনাও থাকে বোন শিলা ঘরে বিভিন্ন আসবাবপত্রে যদি প্রাণের ছবি থাকে তাহলে সেক্ষেত্রে সেই রুমে বিশেষ করে একটা প্রকাশ্যে যদি থাকে টাঙানো ইত্যাদি তাহলে সেখানে নামাজ পড়ে যেখানে নাই সেখানে নামাজ পড়া উচিত অথবা ওখানে নামাজ পড়তে বলে সেটিকে যথাসম্ভব ঢেকে কোনো কিছু দিয়ে চাপা দিয়ে তারপরে বা ড্রয়ারিতে রেখে তারপর নামাজ পড়া উচিত না এটি মাকরু হবে তবে সেখানে আসলে নামাজ হবে না এরকম না নামাজ হয়ে যাবে আতিক লিখেছেন আমার মা আমাকে কথায় কথায় অভিশাপ দেয় আমার বড় ভাইয়ের প্রবঞ্চনায় পড়ে আমি সালাম দিলেও আমাকে গালি দেয় অভিশাপ দেয় আমি মার সুবাহ বেগে পড়ছি আমার করণীয় কি দেখুন মায়ের সাথে বিনয় থাকতে হবে এবং ভদ্রচিত আচরণ করতে হবে নরম থাকতে হবে মা যদি কোনো অন্যায়ও করেন তারপরেও সেটাকে প্রতিবাদ করা প্রতিরোধ করা বা অন্যদের সামনে যেরকম আমরা করার সুযোগ নেই এটা আমাদের মাথায় রাখতে হবে মা যদি অন্যায়ভাবে ভাবে আপনাকে অভিশাপ দেয় কেউ তাকে ভুল বুঝায় তাতে আপনার কোনো ক্ষতি হবে না আল্লাহ জানিয়ে দিয়েছেন যে যদি মানুষকে আল্লাহ তালা ভালোটা চাইলে যেরকম সাথে সাথে দিয়ে দেন কেউ যদি বদ দেয় খারাপ কিছু আল্লাহর কাছে চায় এটা যদি সাথে সাথে দিয়ে দেন তাহলে মানুষ শেষ হয়ে যেত আল্লাহ করেন না যদি রাগের মাথায় দিয়ে থাকে অথবা অন্যদের প্রচিত দিয়ে থাকে ইনশাল্লাহ সেই অভিশাপে আপনার কোনো ক্ষতি করবে না প্রীতি ইসলাম আপনি লিখেছেন আমার পিরিয়ড থাকা অবস্থায় আগ্রহ হয়েছে অজু করতে বলেছেন হুজুর এতে বিয়ে সম্পন্ন হলো আমি স্বাক্ষর দিয়েছি পিরিয়ড অবস্থায় আগ্রহ হওয়াতে কোনো অসুবিধা নেই অজু ও কোনো জরুরি ছিল না আপনি প্রস্তাবে সম্মত হয়েছেন অথবা প্রস্তাব দিয়েছেন সে পত্রপক্ষ সম্মত হয়েছে অথবা প্রস্তাবের কথা লেখা আছে সেখানে আমি প্রস্তাব দিচ্ছি অথবা আমি কবুল করলাম এই কথা লেখা আছে সেখানে স্বাক্ষর করেছেন এরকম প্রক্রিয়াতে বিয়ে হয়ে যাবে আর যদি মুখে কিছুই না বলেন শুধুমাত্র স্বামীর ঘরে স্বামী স্ত্রীর স্ত্রী স্পষ্ট বলতে হবে আমি প্রস্তাব দিলাম অথবা আমি কবুল করলাম এর মাধ্যমে বিয়ে সম্পাদন হবেই সালবিধি এবং পিরিয়ড থাকার কারণে এর কোনো ক্ষতি হবে না অর্থাৎ বিয়ের আগ্রহ সম্পন্ন হওয়ার কোনো ক্ষতি হবে না মোহাম্মদ আব্দুল আপনি লিখেছেন জান্নাতে যাওয়ার জন্য কিছু আমলে কথা বলুন জানাতে যাওয়ার জন্য ইমানকে শুদ্ধ করতে হবে শিরক মুক্ত করতে হবে তাহলে মজবুত করতে হবে পছত নামাজকে সর্বোচ্চ গুরুত্বের সাথে আদায় করতে হবে এবং সেই সাথে বান্দার হক যতগুলো আছে মানুষের অধিকার অন্যান্য প্রাণীদের অধিকার সেগুলো আদায় করতে হবে সুন্দর আচরণ করতে হবে হালাল উপার্জন করতে হবে এই বিষয়গুলো মোটার আগে জাননাতে যাওয়ার জন্য সহায়ক এর বাইরে বেশ কিছু আমল আছে যে আমলগুলোর বিনিময় না জান্নাতে প্রবেশ করবে মানুষ সেই কথা বলেছেন তো সেরকম আমলগুলো খুঁজে খুঁজে কুটে কুটে আমল করা উচিত আবদুল সত্তার লিখেছেন ঘুমানোর আগে অনেক সময় থাকে না তখন কি আয়দুল গুরসিফ পড়া যাবে অবশ্যই পড়া যাবে আয়তের কুসি পড়ার জন্য উজু করা জরুরি না মুখাস্ত তেলাওত করতে হলে উজু আবশ্যক না বিধে আপনি অবশ্যই উজুর গোসল ঘুমানোর আগে উজু না থাকলে আয়তের কুসি কেন তিন কুল কোরআন করিমের ওজন সুরাও আপনি পাঠ করতে পারবেন মোহাম্মদ রাশিক সানিরা লিখেছেন ফজরের কতক্ষণ আগে তাহা যদি আদায় করা যাবে ফজরের ওয়াক্ত হওয়া ঠিক আগ মুহূর্ত পর্যন্ত তা যদি আদায় করতে পারবেন তবে সেটা যতটা আগে হবে বিশেষ করে রাতের এক তৃতীয়াংশের ফজরের ফরজ নামাজের অন্তত পাঁচ দশ মিনিট আগে হতে পারলে ভালো হয় কিন্তু ফজরের নামাজের ওয়াক্ত হওয়া ঠিক আগ মুহূর্ত পর্যন্ত আপনি সেটি পড়তে পারবেন ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন